ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নগর দায়িত্বশীল বৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত তৌহিদি জনতা, আপনারা জানেন যে আমরা কি কারণে এই তীব্র তীব্র দাবদাহের মধ্যে আজকে এখানে মাঠে নেমে এসেছি। আমরা প্রতিদিনই পত্রিকাতে হত্যার খবর পাই, সেটা ফিলিস্তিনে, সেটা ভারতে, কিন্তু আমার এই দেশে যেখানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেই দেশে মুসলমান শ্রমিকদেরকে পরিকল্পিতভাবে হত্যা করবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা সরকারের কাছে জানতে চাই, হত্যার পরে প্রায় সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, এখনো কেউ গ্রেপ্তার হয় নাই, এটা কিসের আলামত বহন করে? আমরা তো মনে করি শ্রমিকদেরকে ওই এলাকার নেতারা হত্যা করে নাই, বরং ব্রাহ্মণ্যবাদের তাবেদার এই সরকার হাফেজ শ্রমিকদেরকে হত্যা করেছে। এদেশে মুসলমান বেঁচে থাকতে আপনারা ঢাকায় আপনাদের সমাবেশে হাফেজ রেজাউল করিমকে হত্যা করেছিলেন, তার বিচার হয় নাই। আমরা চুপ থাকার মানে এটা না, আমরা এটাকে হজম করে নিয়েছি। মনে রাখবেন, এক মাঘে শীত চায় না। আপনার অপরাধ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। আজ মধুখালীতে হত্যা হয়েছে, এর আগে ঢাকায় হাফেজ হত্যা করেছেন। বিমানবন্দরে ইসরায়েলি বিমান নেমেছে, আপনারা সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেন নাই। ধারাবাহিকভাবে আপনাদের এই অপকর্ম প্রমাণ করে আপনাদের উপরে জনগণের আস্থা না থাকার কারণে আপনারা বিদেশি তাবেদারদেরকে খুশি করে ক্ষমতায় থাকতে চান। তাই ব্রাহ্মণ্যবাদী ভারতকে খুশি করার জন্য হাফেজদেরকে হত্যা করেছেন। মুসলমান বেঁচে থাকতে আপনাদের এই স্বপ্নকে কখনোই সফল হতে দেওয়া হবে না ইনশাল্লাহ। পীর সাহেব চরমোনাই নির্দেশ দিলে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, সবকিছু বন্ধ করে দেওয়া হবে।